এই গরুটার দাম কত চাইছেন?
গোড়া চাইছি একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি।
এটা কয় মণ মাংস হতে পারে?
সাড়ে তিন সোয়া তিন এরম হবে।
সাড়ে তিন মণ, সোয়া তিন মণ।
জি।
এটা কাস্টমারে কত বলতেছে?
বলতেছে নব্বই পঁচানব্বই।
আসসালামু আলাইকুম আল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি গরুর হাটে, যে গরুর হাটে প্রচুর পরিমাণে গরু ওঠে, অনেক কম দাম এই হাটে। এই হাটটি হচ্ছে দর্শক যদুনন্দীর হাট, যদুনন্দী গ্রাম, সালতা উপজেলা, ফরিদপুর জেলা। তা আমি আপনাদের এই হাটের গরুর দাম দর আজকের বাজারে দেখাবো, কেমন দামে গরু বিক্রি হচ্ছে। তা আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। চলুন যাই দর্শক, আজকের বাজারে দেখি গরুর দাম কেমন।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কয়টা আনছেন আপনি?
সাইড দিয়ে গরু আনছি।
আপনি কি ব্যবসায়ী?
আমি ব্যাপারী।
এই গরুটার দাম কত চাইছেন?
গোড়া চাইছি একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি।
এটা কয় মণ মাংস হতে পারে?
সাড়ে তিন সোয়া তিন এরম হবে।
সাড়ে তিন মণ, সোয়া তিন মণ।
জি।
এটা কাস্টমারে কত বলতেছে?
বলতেছে নব্বই পঁচানব্বই।
নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা দাম বলতেছে।
জি জি
আপনি চাইতেছেন এক লক্ষ বিশ হাজার।
জি।
কত টাকা দিয়ে বিক্রি করবেন?
একশোর উপরে গেলে বিক্রি করবো।
এক লাখের উপর উপরে বিক্রি করবেন।
জি।
এটাও কি আপনার?
না, ওটা মানা, ওটা বিক্রি হয়ে গেছে, ওটা পঁয়ষট্টি বিক্রি হয়েছে।
এই এই গরুটা কত বিক্রি হলো?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ।
এটা কি গাভী না
না, এটা খাড়ি বহন।
শাড়ি বকন?
হ্যাঁ, তিন মন উপরে আছে।
পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি। এইটা এক লাখ, এক লাখ চাইতেছে, আশি হাজার বলতেছে।
এটার দাম কত চাইছেন? এক লক্ষ টাকা আপনি দাম চাইছেন, আর আশি হাজার টাকা দাম বলতেছে।
যে আশি হাজার বলতেছে।
কত টাকা হলে আপনি বিক্রি করবেন? আপনার টার্গেট আছে নব্বই পঁচানব্বই হাজার হলে বিক্রি করবেন।
এই নব্বই পঁচানব্বই যা যায়। যে
গরু কয়টা আনছেন?
একটা।
একটা।
হ্যাঁ।
এই যে এইটা আনছেন
এই যে এই যে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান
জি।
আইডিয়া আইডিয়া এটা কত টাকা দাম চাইছেন?
এড়ে এড়ে। দাম চাইছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
কাস্টমার দাম বলছে
আর দাম কয় এক লাখ নব্বই।
মানে নব্বই হাজার এক লক্ষ টাকা দাম বলতেছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
এক লাখ পনেরো হলে বেচবো।
এক লক্ষ পনেরো হাজার টাকা বিক্রি করবেন।
হ্যাঁ।
আজকের বাজারে দাম কম না বেশি কিরকম মনে আপনার কাছে?
কম কম, গরু কিনে না কেউ।
কম। আপনাকে অনেক ধন্যবাদ। কয়টা আনছেন গরু ভাই?
ভাই একটা আনছি, এই যে এটা।
এইটা
হ্যাঁ যে
এই যে এইটা কত টাকা দাম চাইছেন? এটা গাভী,
হ্যাঁ গাভি ভাই,
এটা কত টাকা দাম চাইছেন?
দাম চাইছি ভাই ষাট হাজার।
ষাট হাজার টাকা দাম চাইছেন।
যে কাস্টমারের পঞ্চাশ বাহান্ন,
কাস্টমার কত বলে? হ্যাঁ,
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন বলে।
হুম,
এটা কি গাভী আছে নাকি? গাব শাড়ি।
না গাব নাই, খাড়ি।
কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন হাজার বা ছাপ্পান্ন হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আপনার গরু?
হ্যাঁ, মানে বলুন।
এটা কয় টাকা দাম চাইছেন?
দেড়শো।
দেড় লাখ।
জি।
কাস্টমারের দাম বলছে?
বলছে।
কত টাকা বলে?
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক, দেড় লক্ষ টাকা দাম চাইছে যে গরুটা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম বলতেছে। কত টাকা নিয়ে বিক্রি করবেন আপনার?
চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা হলে। আপনাকে অনেক ধন্যবাদ। পাঁচশো টাকা নিয়ে বিক্রি করবেন।
জি।
এটার দাম কত চাইছেন?
এই যে পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি হাজার।
পঁচাশি। জি।
এটা কি গাভি?
যেটা শাড়ি মানে বীজ বীজ নাই আর কি।
এটা শাড়ি। এখন এটা এটার দাম চাইছেন কত?
পঁচাশি
পঁচাশি। কাস্টমার দাম বলছে?
বলছে।
কত টাকা বলছে?
তিয়াত্তর হাজার বলছে।
তিয়াত্তর।
জি।
আপনি কত টাকা নিয়ে বিক্রি করবেন?
আমি আটাত্তর হাজার বলে দিচ্ছি।
আটাত্তর হাজার টাকার দাম কাটিয়ে দিচ্ছেন।
জি।
দর্শক, আটাত্তর হাজার টাকা হলে এই গাভিটা এই যে গরুটা বিক্রি হবে, শাড়ি গরু। এটা আপনার যদু নন্দীর হাট, সালতা উপজেলা, ফরিদপুর জেলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কটা আনছেন গরু?
পাঁচটা।
পাঁচটা আনছেন। আপনি ব্যবসায়ী?
ব্যবসায়ী।
আপনার বাড়ি কোন জায়গা?
বোয়ালমারী থানা, পরমসদ্দি গ্রাম, ফরিদপুর জেলা।
কর্মসূচি। এটা এই যে এই গরুটার দাম কত চাইছে?
এই গরুটার দাম চাইছি হলো বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। কাস্টমার দাম বলছে?
আমার কেবল এনে নামাইলাম, কেউ জিজ্ঞেস করে নাই।
ও, কেমন নামাইছেন কেউ জিজ্ঞাসা করে নাই।
না।
আপনি দাম চাইছিলেন বাহাত্তর হাজার।
জি।
এটা কার দাম চাইছেন কত?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। কাস্টমার দাম বলছে?
বলছে ষাট বাষট্টি। এই
ষাট হাজার বাষট্টি হাজার টাকা বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি ছেষট্টি হলে বিক্রি করবো।
হ্যাঁ, ছেষট্টি হাজার টাকা বিক্রি করবেন।
ছেষট্টি।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, গরু কিনতে আইছেন না ব্যবসা আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। কিনবার আইছি ভাই।
আজ কিনছেন নাকি পর্যন্ত? আজকে কিনছেন না?
না, কেবল আসলাম, দাম দুম করতেছে।
দাম দাম দেখতেছেন।
হ্যাঁ।
আজকের বাজারে, এই যদুনন্দীর বাজারে, সালতা ফরিদপুর, এই বাজারে আজকে গরুর দাম কিরকম মনে হয় আপনার কাছে?
কিনা দাম কম, কিনা বেচা কম, মানে গরু হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী আসে নাই, গরুর আমদানি বেশি,
দামও কম, কিনা বেচাও কম, কিনা বেচাও কম, দামও কম, মানে ব্যাপারী কম, গরুর আমদানি বেশি, এই জন্য দাম কম।
হ্যাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কটা আনছেন?
তিনটা।
তিনটে আনছেন।
হ্যাঁ,
এই যে এটার দাম কত চাইছেন?
এটার দাম হচ্ছে একশো দশ।
এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, দাম বলছে পঁচাশি।
কাস্টমার দাম বলছে পঁচাশি হাজার টাকা বলছে। কত হলে বিক্রি করবেন?
জি, বিক্রি করবো পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ
তারপরে এইটা এটা কত চাইছেন?
হ্যাঁ, এই যে ওইটা পরের দা, পরেরটা থাকে পঁচাশি।
হ্যাঁ, এই যে পঁচাশি হাজার।
হ্যাঁ, পঁচাত্তর হলে বিক্রি হবে, পঁচাত্তর হলে বিক্রি হবে।
এটা পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
কাস্টমার দাম কত কইতেছে? কাস্টমার দাম কত কয়?
সত্তর কয়, সত্তর।
হ্যাঁ, সত্তর কয়। পাঁচ হাজার টাকা।
তারপর আর একটা আছে, ওই যে ওটা তাহলে ওটা উঠবো না।
আর কোনটা?
ওই যে
ওই এটা, ওই ওটা দাম কম। এটা কত চাইছেন দাম?
ওটা ওটা দাম চাইছে পঁচাত্তর, সত্তর হলে বিক্রি হবে।
পঁচাত্তর হাজার টাকা দাম চাইছেন, সত্তর হাজার টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, তোমার এটা ছাড়াবে না,
কাস্টমার কত বলতেছে?
ও ষাট পায়।
ষাট। দর্শক, ষাট হাজার টাকা দাম হচ্ছে, পঁচাত্তর সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে এটা। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরু আপনার?
জি আমার।
কত টাকা দাম চাইছেন?
গোড়া পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছি।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছেন। কাস্টমারের দাম বলছে?
হ্যাঁ বলছে পঞ্চাশ কমা লাগছে,
কত বলে? কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
তিপ্পান্ন হাজার করে দিছি।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, যদুনন্দীর হাট থেকে আজকের এই বাজারে গরুর দাম কেমন, কেমন দামে গরু বিক্রি হচ্ছে আপনাদের সরাসরি দেখালাম। তা আপনি যদি আমার চ্যানেলে এখনো নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।